হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে ভাই ফোঁটা স্পেশাল। আজকে আমার বর, আমার দেওর সবাই যাবে ফোঁটা নিতে তনুদের বাড়ি।
এসে গেছি আমরা, শুভ ভাইফোঁটা।
মাসির বাড়ি যেতে না যেতেই বোন সঙ্গে সঙ্গে টিফিনটা রেডি করে দিল। টিফিনে ছিল কচুরি তরকারি আর সঙ্গে ছিল মিষ্টি। দাদাদের ফোটার সঙ্গে সঙ্গে বৌদিদের খাওয়া দাওয়াটাও কিন্তু হেভি চলছে। এখানে দেখো তনু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে প্লেটটা, দাদাকে এবারও ফোঁটা দেবে। তো তোমরাও দেখতে থাকো ব্লগটা, একদম স্কিপ করো না কিন্তু।
আর কি করবো?
আর কিছু করতে হবে না, ধন্যবাদ।
এই নাও, এটা ধরো।
ও এটা নিয়ে করতে হয় না, এই না।
Thank you.
এদিকে দাদা বোনকে গিফটটা দিয়ে দিল আর আমিও একটু কেকে ভাগ বসিয়ে নিলাম। আর দেখতে দেখতে আমার সোনা মাও দেখো চলে এসেছে ওর বাবা মার সঙ্গে, আর বসে বসে জ্যাজের কাছে খুব আদর খাচ্ছে, কিন্তু ওর নজর দেখো আমার দিকে, আমাকে খুব খুব চিনেছে জানো তো, আমাকে খুব ভালোবাসে ও। আর এইখানে দেখো ও দাদা ভাই চলে এসেছে ফোঁটা নিতে।
আমার মামা হচ্ছে শো স্টপার, তাই না মা? কাউকে ভালো লাগছে না আমার মামামকে ছাড়া, কিন্তু বলে দিচ্ছি।
এইদিকে বাকি তিন দাদা বসে পড়েছে। এবার এখানে এদেরকে ফোঁটা দেবে তনু, তো পরপর সবাইকে ফোঁটা দেয়া চলছে। আর আমার সোনামা কিন্তু ওর বাবার কোলে বসে বসে সবটা দেখছে, একটুও দুষ্টুমি করছে না।
একে একে সবাইকে ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি আমার মামামের সঙ্গে একটু টাইম কাটাবো, তারপরে অন্য কাজ।
মা কই? আমার মাটা কই রে? কই রে আমার মাটা কই রে?
এইদিকে আমার মাম্মামের দাদাভাইও চলে এসছে, বুকান দাদা। মা আর মাসি দুজনে মিলে বুকানকে একটু মিষ্টি কেক খাইয়ে দিল। তারপরে আমাদেরও তো খাওয়া দাওয়া করতে হবে, আজকে বাড়িতে কোনো ঝামেলা নয়। তো আমি, আমার বর আর তনু আজকে বেরিয়ে পড়েছি আমাদের দুপুরবেলার লাঞ্চ আনতে।
বিরিয়ানি অভিযান, চলো চলো চলো।
ও আর একটা কথা তোমাদের বলে দিই, আজকে কিন্তু আমাদের বেলেঘাটায় কালী পুজোর বিসর্জন শোভাযাত্রা, তো সেই ব্লগটাও কিন্তু এর পরপরই আসবে, তাই অবশ্যই আমার চ্যানেলটায় কিন্তু নজর রেখো। রাস্তায় চলতে চলতে এই কালী পুজোর বিসর্জনের যে শোভাযাত্রার কথা তোমাদের বলছিলাম, দেখলাম যে তার প্রস্তুতি পর্ব চলছে। বেলেঘাটা মাধববাবু গার্ডেন লেনের ঠাকুর নামানো হয়ে গেছে, এবার মাকে সুন্দর করে ফুলের সাজে সাজানো হবে। তো সেই রূপটাও তোমাদের কিন্তু দেখাবো এর নেক্সট ব্লগে। আর এই হলো আজকে আমাদের লাঞ্চ, মাটন বিরিয়ানি। তো দেশে দেখলাম আজকে ভাইফোঁটায় প্রচুর ভিড় হয়েছে। বিরিয়ানি নেওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। আর এসে দেখি আমার মাম্মামেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু মিষ্টি মুখ করছে। মিষ্টি কিন্তু এটা কিন্তু একদম সুগার ফ্রি, তাই এটাতে ওর কোনো প্রবলেম হবে না। বেশ কিছুক্ষণ আড্ডা হওয়ার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার মন তো পড়ে আছে আজকে বিকালের বিসর্জন শোভাযাত্রাতে, কারণ আমাদের বেলেঘাটায় এত সুন্দরভাবে বিসর্জন শোভাযাত্রা হয় যে তোমাদের না দেখে আমি পারি না। এর আগের বছরও আমি করেছিলাম ভিডিও, তো সেইটা ভেবেই আমি ভাবলাম দেখি মাকে এবার ফুলের সাজে সাজানো কতটা হয়েছে। তো সেইটা দেখতে গিয়ে দেখলাম যে এখনো অনেক দেরি আছে। তারপরে চলে এলাম বাড়িতে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে ফেসবুকে দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো।